হ্যালো গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিও টপিকটা হচ্ছে আপনারা বিকাশ বিকাশ অ্যাপসের থেকে পয়েন্টের মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করতে পারবেন। সো আপনাদের বিকাশ একটা অ্যাপস থাকতে হবে, আপনাদের এই বিকাশ অ্যাপসে প্রবেশ করতে হবে। আমি বিকাশ অ্যাপসে প্রবেশ করলাম। এখানে যে চিহ্নটা আছে এই চিহ্নটার উপরে আপনারা ক্লিক করে দিবেন, এখানে পয়েন্ট আসবে। মূলত আজকের টপিকটা হচ্ছে কিভাবে পয়েন্টের মাধ্যমে, ক্যাশব্যাকের মাধ্যমে আপনারা টাকাটা ইনকাম করবেন, ঠিক আছে? এই যে আমার যেমন এগারো হাজার পয়েন্ট আছে, এই এগারো হাজার পয়েন্টটা কোথা থেকে পেলাম, এটা তো প্রশ্ন অবশ্যই আসবে। যেমন আপনারা যদি বিকাশ অ্যাপসের মাধ্যমে লেনদেন করে, আমরা অনেক মানুষ কি করি, বিকাশ অ্যাপসের মাধ্যমে লেনদেন করি, সেক্ষেত্রে আমাদের এই লেনদেন করার ক্ষেত্রে কিন্তু আমরা পয়েন্ট পেয়ে থাকি। আর এই পয়েন্টগুলো কাজে লাগাইতে পারি, কিভাবে কাজে লাগাইতে পারি এবং কিভাবে পয়েন্টটা পেয়ে থাকি এটা আপনাদের আজকে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? এই যে পয়েন্ট বিবরণে গেলাম, তো আমরা মূলত পয়েন্টটা কিভাবে পেলাম আমি আপনাদেরকে বলছি। যেমন এখানে দেখেন সেন্ড মানি করেছি আমি, সেন্ড মানির ক্ষেত্রে একশো টাকা সেন্ড মানি করেছি, এখানে বারো পয়েন্ট দিয়েছে আমাকে, ঠিক আছে? আর এখানে মোবাইল রিচার্জ করেছি ছাব্বিশ পয়েন্ট দিয়েছে, ক্যাশ আউট করেছি দুশো টাকা, এখানে বারো পয়েন্ট দিয়েছে, এখানে সেন্ড মানি করেছি এগারো পয়েন্ট দিয়েছে। এভাবে আর কি আমাদের এখানে পয়েন্টটা যুক্ত হয়েছে, মানে আমার পয়েন্টটা এখানে এগারো হাজার পয়েন্টটা যুক্ত হয়েছে। তো আপনারা যারা বিকাশের মাধ্যমে লেনদেন করেন তারা একটু খেয়াল রাখবেন। তো এই যে বিকাশ রিওয়ার্ড, এটার ভিতরে গেলে আপনারা হচ্ছে এই এভাবে আমার মতো পয়েন্ট দেখতে পারবেন। এই পয়েন্ট থেকে আপনারা রিচার্জ করে, পে বিল করে, পেমেন্ট করে এখান থেকে কিন্তু ইনকাম করে নিতে পারবেন। যেমন এখানে হচ্ছে কি আছে, দুশো টাকা ও তার বেশি মোবাইল রিচার্জে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক। যেমন এমনি যদি আপনারা কি করেন, দুশো টাকা আপনার রিচার্জ করলে আপনার কিন্তু এই পঞ্চাশ টাকা ক্যাশব্যাকও দেবে না, এই পঞ্চাশ টাকা বাড়তি কোনো ইনকামও হবে না। সেক্ষেত্রে আপনার যদি দুশো টাকা রিচার্জ করে যদি পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পান তাহলে এটা অনেক ভালো না? সেক্ষেত্রে আপনারা যদি এই বিকাশ রিওয়ার্ডের মাধ্যমে এই দুশো টাকাটা রিচার্জ করেন তাহলে এখান থেকে কিন্তু আপনারা পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তার জন্য এই এগারো হাজার পয়েন্টের মধ্যে পাঁচ হাজার পয়েন্ট কিন্তু কেটে নেবে এই দুশো টাকা রিচার্জের ফলে। ওকে, এই যে এর আগেরটাও দেখতে পারেন, এর আগেরটাও দেখতে পারেন, আরো কমে পয়েন্টে আপনারা কি পেয়ে যাবেন হচ্ছে রিচার্জের মাত্রা। যেমন এখানে দেড়শো টাকা বা তার বেশি মোবাইল রিচার্জে তিরিশ টাকা ক্যাশব্যাক, পঁয়ত্রিশশো পয়েন্ট লাগবে। এখানে সিলভারে আছে।
একশো টাকা ও তার বেশি মোবাইল রিচার্জে বিশ টাকা ক্যাশব্যাক। তো এখানে পয়েন্ট কম, পয়েন্ট কম হবে, টাকার পরিমাণ কম দেবে। আর এখানে গোল্ডে গেলে কি হবে, এখানে হচ্ছে টাকাও বেশি করে একটু রিচার্জ করতে হবে, পয়েন্টও বেশি লাগবে এবং ক্যাশব্যাকও আমাকে বেশি দেবে। এখন এটা কিনবেন কিভাবে আমি বলি, এখানে সংগ্রহ লেখা আছে। ধরেন এই এই অফারটা আপনি নিলেন, ঠিক আছে, দুশো টাকা তার বেশি মোবাইল রিচার্জে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক, এই অফারটা আপনি ইউজ করবেন। সেক্ষেত্রে কি করবেন, এই সংগ্রহ করুন এটার উপরে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে লেখা আছে আপনি কি রিওয়ার্ডটা সংগ্রহ করতে চান। আপনি যদি আমি এখন নিব না এই জন্য আমি হ্যাঁ দিব না, ঠিক আছে। আপনারা নিতে চাইলে কি করবেন, এখানে হ্যাঁ দিবেন। আমি নিব না, আমি এখানে না নাতে ক্লিক করে দিব, না এই করসতে ক্লিক করলে হয়ে যাবে, আমি ব্যাকে চলে যাব। তো আমি করসতে ক্লিক করে দিলাম। তো হ্যালো গাইস, আজকের মূল টপিকটা এ পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you guys.